Dayemi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে এখানে 10 ইঞ্চি পিলার ডিজাইনের কিছু টপ, বটম এবং এই বডির কাভারের ডিজাইন দেখানোর জন্য আসছি। দেখতে পাচ্ছেন এখানে একটি ডিজাইন, এই ডিজাইনগুলো হচ্ছে 10 ইঞ্চি পিলারের চাইনিজ লাভ কাভার। এগুলোর ভিতরে 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার আছে এবং বাহিরে বাহিরে এই ডিজাইন সহ পিলারটা 12 ইঞ্চি হবে। পাশাপাশি এই যে এখানে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পিলারের বনলতা বডি কাভার ডিজাইন, এটিও ভিতরে ভিতরে আপনার 10 ইঞ্চি পরিমাণ ক্লিয়ার আছে এবং বাহিরে বাহিরে ডিজাইন সহ এটি 12 ইঞ্চি হবে। বন্ধুরা, পাশাপাশি এখানে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুজা স্টেপ কাভার, এটাও সেম 10 ইঞ্চি ভিতরে বাহিরে 12 ইঞ্চি। এখানে একটা এক্সক্লুসিভ ডিজাইন দেখতে পাচ্ছেন বাংলাদেশের, এটা হচ্ছে রশি কাটা ডিজাইন, এটাও ভিতরে ভিতরে আছে হচ্ছে আপনার 10 ইঞ্চি এবং বাহিরে বাহিরে ডিজাইন সহ এটা 12 ইঞ্চি হবে। এই ডিজাইনগুলো আপনারা 10 ইঞ্চি পিলারে ব্যবহার করতে পারেন, যে কোনো সাইজের পিলারের জন্য আমাদের এই ডিজাইনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আরো বিস্তারিত জানতে পারেন এবং অর্ডার করতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন সামনে আমাদের কিছু টপ এবং বটমের ডিজাইন রয়েছে, আমি এখান থেকে দেখাচ্ছি। এইখানে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 10 ইঞ্চি পিলারের একটি টপ ডিজাইন, এটি হচ্ছে বটম। এই বটমটি এখান থেকে এখানে উচ্চতা আছে 20 ইঞ্চি এবং এখানে টপটা আছে 22 ইঞ্চি এবং পাশাপাশি এখানে টপটার উপরের চৌড়াটাও 22 ইঞ্চি। এটার ভিতরে ভিতরে 10 ইঞ্চি ক্লিয়ার এবং বাইরে বাইরে ডিজাইন সহ হবে 12 ইঞ্চি। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আরো একটি ডিজাইন 10 ইঞ্চি পিলারের, এই ডিজাইনটাও এই বটমটা এখানে দেওয়া হয়েছে, এটার হচ্ছে 20 ইঞ্চি উচ্চতা, এটাও 22 ইঞ্চি, এটাও 10 ইঞ্চি পিলারের জন্য ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এদিকে দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন, এখানে আমরা অন্য একটি বটম ব্যবহার করেছি। এই বটমটাও ভিতরে ভিতরে 10 ইঞ্চি ক্লিয়ার এবং এটার উচ্চতা হবে 12 ইঞ্চি। আর এখানে যে টপ দেখতে পাচ্ছেন এই টপের উচ্চতা হবে 23 ইঞ্চি এবং এটার চৌড়াটা হচ্ছে 22 ইঞ্চি। পাশাপাশি এখানে আরো একটি ডিজাইন দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি পিলারের, এখানে যে বটম এটাও 20 ইঞ্চি প্লাস এটাও 22 ইঞ্চি। এখানে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটার চৌড়াটা একটু বেশি হবে। এটা এখানে দেখতে পাচ্ছেন এই 20 ইঞ্চি বটমের সাথে এখানে এই টপটা হচ্ছে 22 ইঞ্চি এবং এভাবে চৌড়াটা হচ্ছে এটা 26 ইঞ্চি। বন্ধুরা, এখানে যে টপ বটম গুলো আপনাদেরকে আমি দেখিয়েছি এগুলো ছাড়াও আমাদের কাছে 10 ইঞ্চি ডিজাইনের জন্য আরো বিভিন্ন ডিজাইন রকমের বটম এবং টপ রয়েছে। এই টপ বটমের মাঝখানে বডিতে এই কাভারগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন দুটি ব্যালকনির ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ব্যালকনির ডিজাইনগুলো হচ্ছে 4.5 ফুট লম্বা এবং এটার বডি হচ্ছে 6 ইঞ্চি চৌড়া, আর এটার উপরের নকশাটা হচ্ছে 12 ইঞ্চি।
এটার উপরে নকশা হচ্ছে 12 ইঞ্চি চওড়া। এটার মধ্যে তিনটা করে বিএসআরএম রড রয়েছে, উপরে এবং নিচে 3 ইঞ্চি করে বের করা আছে এবং প্রত্যেকটা পিলারের মাঝখানে 3 ইঞ্চি পরিমাণ হোল আছে। আপনারা যদি রড রাখেন সেই রড ওইটার ভিতরে দেওয়া যাবে, অথবা রড ছাড়াও এটা ছাদে লোড রাখার ক্ষমতা রাখে। এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে ব্যালকনির আরো বিভিন্ন ডিজাইনের অসংখ্য পিলার আইটেম রয়েছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকেও আমাদের কাছ থেকে আরো বিভিন্ন ডিজাইনের ব্যালকনির পিলার অর্ডার করতে পারেন। পাশাপাশি ব্যালকনির পিলারের সাথে আপনারা একই ডিজাইনের জানালার হাফ এবং ফুল পিলার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জানালার হাফ পিলার ডিজাইন। এখানে অনেকগুলো হাফ আইটেম রয়েছে, প্রত্যেকটা হাফ ডিজাইনের ফুল আইটেম রয়েছে জানালার জন্য এবং পাশাপাশি ব্যালকনির জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক্সক্লুসিভ একটি ডিজাইন চলে আসছে বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছে। ছাদ সিঁড়ি ব্যালকনি যে রেলিং করবেন, এই রেলিং এর সাইডে মাঝখানে কর্নারে ছাদের এই সাইড পিলার গুলো দেওয়ার জন্য আমাদের কাছে অসংখ্য মডেল রয়েছে। আপনারা স্ক্রিনে থাকা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের আকর্ষণীয় ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায়। ভালো থাকুন, ধন্যবাদ।